চার্লস ডিকেন্স বিস্ময়কর ও জনপ্রিয় লেখক। ইংরেজি সাহিত্যে সর্বাধিক গ্রন্থ প্রণেতা ও সর্বাধিক জনপ্রিয় লেখক হওয়াটা ছিল তার ভাগ্য নির্ধারিত। অথচ যখন প্রথম লেখা শুরু করেন, পাছে লোকে ঠাট্টা তামাশা করবে এই ভয়ে অত্যন্ত ভীত ছিলেন। তার প্রথম লেখাটা তিনি গভীরভাবে গোপনে ডাকবাক্সে ফেলে আসেন যাতে কেউ জানতে না পারে। 22 বছর বয়সে যখন তার গল্প সত্যি ছাপা হলো, তিনি আনন্দে আত্মহারা হয়ে কাঁদতে শুরু করলেন। রাস্তায় ছুটাছুটি শুরু করে দিলেন পাগলের মতো। অবশ্য ওই গল্পের মধ্যে তিনি একটি সেন্টও পারিশ্রমিক পাননি। তার পরবর্তী 8টি গল্পের জন্য তিনি কিছু পেলেন না। একটা গল্পের জন্য তিনি পান মাত্র $5 একটি চেক। তার এই গল্পটি তাকে $5 এনে দিয়েছিল, কিন্তু তার শেষ পাণ্ডুলিপি তাকে প্রতিটি শব্দের জন্য এনে দিয়েছিল $15। অর্থাৎ সর্বযুগের সকল লেখকের মধ্যে এটাই ছিল সর্বোচ্চ পারিশ্রমিক। এই বিশ্ববরেণ্য লেখকের নাম চার্লস ডিকেন্স। আজ থেকে 100 বছর আগে বড়দিনের সময় লন্ডনে একটা ছোট বই প্রকাশিত হলো তার। এর গল্পটা তার জন্য সৌভাগ্য বয়ে এনেছিল। অনেকে এটাকে পৃথিবীর অন্যতম ও শ্রেষ্ঠ ক্ষুদ্র বই বলে অভিহিত করেছে। যেদিন এটা প্রকাশিত হলো ওই দিনই 1000 কপি বিক্রি হয়ে গেল। এক পক্ষকালের মধ্যে আরও 15,000 কপি ছাপা হলো। তখন থেকেই এই বইয়ের অসংখ্য সংস্করণ বের হয়েছে এবং পৃথিবীর প্রায় প্রতিটি ভাষায় তার অনুবাদ হয়েছে। চার্লস ডিকেন্সের এই জগৎ বিখ্যাত বইটার নাম হচ্ছে ক্রিসমাস ক্যারল। গত 100 বছরে চার্লস ডিকেন্সের উপন্যাসগুলো অসাধারণ রকমে বিক্রি হয়েছে। কেবল বাইবেল আর শেক্সপিয়ারের গ্রন্থগুলো ছাড়া এ যাবৎ আর কোনো বই এত বেশি বিক্রি ও বাজার পেতে সক্ষম হয়নি। তার লেখা উপন্যাস মঞ্চে এবং রূপালী পর্দায়ও দীর্ঘস্থায়ী জনপ্রিয়তা অর্জন করতে সক্ষম হয়েছে। চার্লস ডিকেন্স কিন্তু 4 বছরের বেশি একদিনও স্কুলে যাননি, কিন্তু তিনি ইংরেজি ভাষায় 17টি শ্রেষ্ঠ উপন্যাস লিখে বিখ্যাত হয়েছিলেন। চার্লসের বাবা মা একটা স্কুল চালাতেন, কিন্তু চার্লস কোনোদিন সে স্কুলে যায়নি। এটা ছিল যুবতীদের একটা স্কুল। সামনে দরজায় পিতলের ফলকে লেখা থাকতো মিসেস ডিকেন্স প্রতিষ্ঠান। অবশ্যই লন্ডনের একটা যুবতীও এখানে শিক্ষালাভ করতে আসেনি। দেনার দায়ে ডিকেন্সের বাবার জেল হয়েছিল। ডিকেন্সের শৈশব ছিল অত্যন্ত নোংরা এবং কদর্যপূর্ণ আর বিষাদময়। তার বাবা যখন জেলে গেলেন তখন তার বয়স মাত্র 10 বছর। তাদের পরিবারে খাওয়ার মতো কিছুই ছিল না। প্রতিদিনই সকালবেলা অন্ন সংস্থানের জন্য বাড়ির একটা আসবাবপত্র বিক্রি করতে বন্ধুকি কারবারের দোকানে খেয়ে বাঁচার তাগিদে তার প্রিয় 10টি বইও তাকে বিক্রি করতে হয়েছিল। বইগুলো বিক্রি করার সময় তার মনের করুণ অবস্থাটা বর্ণনা করেছেন, আমি যখন আমার বইগুলি বিক্রি করতাম মনে হতো আমার অন্তরটা বুঝি ভেঙে যাচ্ছে। অবশেষে ক্ষুৎ পিপাসায় অস্থির হয়ে মা মিসেস ডিকেন্স চার্লস সহ তার 4 সন্তানকে নিয়ে স্বামীর সাথে জেলে বাস করতে গেলেন। প্রতিদিন সকালে চার্লস জেলখানায় যেতেন এবং পরিবারের সঙ্গে সারাদিন কাটিয়ে রাত্রিতে ফিরে এসে বাড়ির চিলেকোঠায় ঘুমাতেন। এতপর একটা ইঁদুরভর্তি গুদামঘরে কালো রঙের বোতল লেবেল আটার কাজ পেলেন তিনি। উপার্জনের প্রথম কয়েকটি পেনি দিয়ে চিলেকোঠায় একটা অন্ধকার খুফরির মতো ঘর চালা ভাড়া নিলেন। ডিকেন্সের মতে এ ছোট্ট খুফরি ছিল তার কাছে বেহেশত।
পরবর্তীতে চার্লস তার শৈশবের দৈন্য দশার প্রতিশোধ নিয়েছিলেন একটি অবিস্মরণীয় চিত্র এঁকে। ডিকেন্সের লেখায় ছিল সুখী সচ্ছল গার্হস্থ্য জীবনের মূর্তমান প্রতিচ্ছবি, অথচ তার বিবাহিত জীবনটা ছিল ব্যর্থতার করুণ ইতিহাস। এমন এক স্ত্রীর সঙ্গে তিনি বসবাস করেছেন তাকে চার্লস ভালোবাসতেন না। তার স্ত্রী 10টি সন্তান জন্মদান করেন। বছর বছর তাদের দুরবস্থা বাড়তে থাকে। সমস্ত পৃথিবী যখন তার পায়ের তলায় লুটিয়ে পড়ল, তখনও তার নিজের গৃহ ছিল নৈরাশ্যপূর্ণ। কিন্তু নিজে দুরবস্থা সহ্য করতে না পেরে চার্লস এক অভাবনীয় কাণ্ড করে বসলেন। তিনি পত্রিকায় ঘোষণা করে দিলেন যে তিনি এবং তার স্ত্রী পৃথক হয়ে গেছেন এবং সম্পূর্ণ দোষটা স্ত্রীর ঘাড়ে চাপিয়ে দিলেন। ডিকেন্স যখন মারা যান তখন তার শালিকাকে $1 মিলিয়ন 1/5 দান করে যান, কিন্তু স্ত্রীকে দিয়ে গেলেন সপ্তাহে মাত্র $35। চার্লস ডিকেন্স সমালোচনা পছন্দ করতেন না। তিনি তার দারুণ আকর্ষণীয় চেহারা ও দৈহিক গড়নের জন্য অত্যন্ত গর্বিত ছিল। 1842 খ্রিস্টাব্দে যখন প্রথম আমেরিকা আসেন তখন তার উজ্জ্বল লাল রঙের ওয়েস্ট কোট, হালকা নীল রঙের ওভারকোট গায়ে দিয়ে সকলের চোখ ধাঁধিয়ে দিয়েছিলেন। চার্লস ডিকেন্স ছিলেন তার সময়কার সবচেয়ে জনপ্রিয় এবং শ্রদ্ধেয় ব্যক্তি। তিনি যখন আমেরিকায় আসেন তখন তাকে দেখার জন্য দলে দলে লোক ঠান্ডা বাতাসে হাড় কাঁপানো শীতে কাঁপতে কাঁপতে টিকিট কাটার জন্য ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়েছিল। ব্রুকলিনে লোকজন তুষারপাত ও নিউমোনিয়া আক্রান্ত হওয়ার ঝুঁকি নিয়েও প্রত্যেক দিন তার কথা শোনার সুযোগ লাভের জন্যে অগ্নিকুণ্ড জ্বালিয়ে সমস্ত রাত রাস্তায় মাদুর বিছিয়ে শুয়েছিলেন। আর যখন টিকিট বিক্রি শেষ হয়ে গেল, তার ভক্তরা তাকে দেখার জন্য মারামারি বাঁধিয়ে দিল। বিশ্ব সাহিত্যের ইতিহাস বহু চরিত্রে পরিপূর্ণ, কিন্তু সর্বাধিক দিয়ে বিচার বিশ্লেষণ করতে গেলে দেখা যাবে চার্লস ডিকেন্সই ছিলেন সর্বাধিক বিস্ময়কর ও জনপ্রিয়।